আপনি যতই সুন্দর সুন্দর ভিডিও আপলোড করুন না কেন, আপনার thumbnail যদি আকর্ষণীয় না হয় তাহলে সেখানে দর্শক মানে অডিয়েন্সরা ক্লিক করবে না। আর ক্লিক না করলে বুঝতেই পারছেন। তো এই থাকছে আজকের ভিডিওতে। আমি ফ্রম ওয়েস্ট বেঙ্গল মালদা থেকে এমডি হাসান। তো কথা না বাড়িয়ে আমরা চলে যাব সরাসরি মোবাইল স্ক্রিন রেকর্ডিংয়ে। তো ভিডিওটি শুরু করা যাক। সর্বপ্রথমে আমরা facebook অ্যাপটি ওপেন করে নেব। ওপেন করার পর উপরে দেখছেন প্লাস আইকন, এইখানে একটা আমরা ক্লিক করে দেব। ক্লিক করার পর ধরুন রিলস, একটা রিলস আপলোড দিব। তো রিলসে গেলাম, তারপরে আমাদের সরাসরি গ্যালারিতে নিয়ে আসলো। তারপরে একটা ভিডিও আমি সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করা হয়ে গেল।
একটা ভিডিওর জন্য একটা thumbnail খুবই ইম্পর্টেন্ট।
এবার যেটা করতে হবে thumbnail.
অতএব thumbnail লাগান এইভাবে।
তো এই যে এখানে নেক্সট গেলাম।
তো এই
নেক্সটে যাওয়ার পর এই জায়গাটা হচ্ছে মিউজিক। এই জায়গাটা আপনি যত সুন্দর যত আকর্ষণীয় করবেন, দর্শকরা ওই জায়গাটা দেখেই টুক করে ক্লিক করবে। তো এই জায়গাটা মানে একটা ভিডিওর সব জায়গায় ইম্পর্টেন্ট নয়, তো এটা খুঁজে বের করে আমাদের সেটা লাগাতে হবে। তো কি করে লাগাবো? প্রথমে এই যে thumbnail কর্নারে দেখছেন, এই যে thumbnail টা আছে ভিডিওটার, এখানে একটা ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর এই যে নিচনে দেখছেন 1 2 3 4 5 6 7 8 9 10, 10টা আপনার পার্ট এসছে। তার মধ্যে একটা পার্ট যেটা আকর্ষণীয় সেটা আমরা সিলেক্ট করব। যেমন এইভাবে যদি আমরা আঙুলটা ধরে এভাবে টানি, এভাবে টানি, তাহলে কিন্তু বুঝতে পারছেন, এইভাবে ধরে ধরে আপনাদের যেই জায়গাটা মানে আকর্ষণীয় মনে হবে সেই জায়গাটা সিলেক্ট করতে হবে। তো আমি ধরুন এই জায়গাটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে এই যে উপরে ডান দিকে দেখছেন কর্নারে, সব উপরে ডান দিকে এখানে সেভ আছে, এখানে সেভ করে দিলে এটা কিন্তু সেভ হয়ে গেল। দেখছেন একটা সুন্দর আকর্ষণীয় হয়ে গেল। আপনারা আপনাদের মতো করে করবেন। আর এক ধরনের আপনারা thumbnail অ্যাড করতে পারবেন। সেটা কেমন করে, ধরুন একটা thumbnail বানানো আছে, সেটা আপনারা লাগাবেন। তো সেটা কি করে সেটাও দেখিয়ে দিচ্ছি আপনাদের। তো আবার এখানে ক্লিক করলেন, ক্লিক করার পর এই যে নিচনে দেখছেন অ্যাড ফ্রম গ্যালারি, এই যে প্লাস দেওয়া আছে, প্লাসের পরে লেখা আছে অ্যাড ফ্রম গ্যালারি, এইখানে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনাদের গ্যালারিতে নিয়ে আসবে। তো ধরুন যে আমি আপনাদের বোঝানোর জন্য একটা thumbnail দিয়ে দিলাম, নিয়ে নিলাম। তারপরে এই যে উপরে দেখছেন সেভ, এই সেভে ক্লিক করলেই সেভ হয়ে গেল। এইভাবেও আপনারা thumbnail লাগাতে পারেন। একটা ভিডিওর জন্য সবচেয়ে আকর্ষণীয় হচ্ছে thumbnail. তো এইভাবে আপনারা মানে ইম্পর্টেন্ট যে পার্টটি সেটি আপনারা এইভাবে আঙুল ধরে টেনে টেনে লাগিয়ে দিবেন এবং সেভ করে দিবেন এবং ভিডিও শেয়ার করে দিবেন। তাহলে দর্শকরা মানে আপনার ওই ইম্পর্টেন্ট জায়গাটা দেখেই ক্লিক করবে। আশা করি বুঝতে পেরেছেন। তো আমার ভিডিও থেকে যদি এইটুকু পরিমাণ কিছু শিখে থাকেন তাহলে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো এইখান থেকে আমি ভিডিওটি শেষ করলাম। টাটা।